নমস্কার বন্ধুরা, Bengali Kitchen-এ স্বাগত জানাই। আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 5 রকমের নাড়ু রেসিপি। সামনে সরস্বতী পূজা আসছে, বিভিন্ন ধরনের নাড়ুর প্রয়োজন হবে, সেই জন্য আমি বিভিন্ন ধরনের নাড়ু রেসিপি শেয়ার করতে চলেছি। তোমরা দেখতে থাকো, যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। তো অনেকে বলো যে তিলের নাড়ু করতে পারি না বা চিড়ার নাড়ু করতে পারি না, তো আমি তোমাদের খুব সহজভাবে করে দেখাবো। তোমরা যে কোনো খুব ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে তৈরি করতে পারবে। তো কী কী নাড়ু তৈরি করছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো নিয়েছি মুড়ি, খই, চিড়ে, তিল আর নিয়েছি নারকেল। এই 5 রকমের নাড়ু আমি করব। তো কিভাবে করছি তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, তোমাদের ভালো লাগবে। এদিকে আমি উনুন জেলে নিয়েছি, প্রথমে একটা কড়াই বসিয়ে দেবো। এরপরে আমি চিড়ে আর তিলটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তিলগুলো ভেজে নেব। এভাবে আমি খুব সুন্দর করে তিলটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, তিলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো তিলটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তিলের নাড়ুটা খাস্তা হবে। এবার ভেজে নেব চিড়েগুলো। দিয়ে দিলাম চিড়ে। এবার খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, চিড়েটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার আমি এই চিড়ে ভাজাটা নামিয়ে নেব। এই দেখো, চাপ দিলে কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে চিড়েটা ভাজা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। চিড়ে আর তিলগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি নাড়ুগুলো তৈরি করব। এবার আমি 4 পদের নাড়ুর জন্যই গুড়টা জাল করে নেব। এখানে আমি 750 গ্রাম গুড় নিয়েছি। গুড়টা এবার জাল করে আঁশ তৈরি করে নেব। আর দিয়ে দিলাম জল। আমি এই গুড়টা নিয়েছি 4 পদের নাড়ুর জন্য, আর নারকেল নাড়ুর জন্য আমি আলাদা করে গুড়টা রেখে দিয়েছি। এই জন্য 4 পদের নাড়ুর জন্যই আমি গুড়টা জাল করে নেব। এটা এবার গলার জন্য অপেক্ষা করতে হবে। নাড়ুটা তৈরি করার জন্য আমি গুড়টা বেশ সুন্দর করে জাল করে নিচ্ছি। তো এই নাড়ু করার সময় অনেক সময় দেখা যায় গুড় জাল করলে না দানা পড়ে যায়, তখন কিন্তু নাড়ুটা পারফেক্ট তৈরি হয় না। তো আমি এখানে গুড়টা নিয়েছি, ভালো করে নিয়েছি, তাও 1 চামচ মতো লেবুর রস দেবো। একটুখানি লেবুর রস দিয়ে দিলে কি যে কোনো নাড়ুই করো না কেন, মানে গুড়টা দানা পড়বে না, খুব সুন্দরভাবে খুব সহজভাবে নাড়ুটা তৈরি হয়ে যাবে। এই দেখো, অর্ধেকটা লেবুর রস নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিলাম।
এবার এই গুড়টা মানে দানা পড়ে যাওয়ার একদমই ভয় থাকবে না, খুব সুন্দরভাবে আঁশ তৈরি হবে। এই দেখো, এখনো আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো এইবার আমি গুড়টা ভাগ করব, কারণ 4 পদের জন্য নিয়েছি। তো এখানে আমি 2 পদের নাড়ুর জন্য গুড়টা কড়াইয়ে রাখবো আর 2 পদের জন্য তুলে রাখবো। আমি ঢেলে নিচ্ছি, অর্ধেকটা পরিমাণ করে ঢেলে নিলাম আর অর্ধেকটা পরিমাণ করে কড়াইয়ে রেখে দিলাম। এতে করে আমার কাজটা সুবিধা হবে, তার জন্যই আমি একটু মানে খুব শর্টকাটে করব বলেই একসঙ্গে 4 পদের নাড়ুর গুড়টাই দিয়ে দিলাম আন্দাজ করে। এবার এইটা বেশ সুন্দর করে আঁশ তৈরি করে নেব। গুড়টা বেশ সুন্দর করে আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি। তো আঁশ চলে এসছে, এই দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দরভাবে একটা আঁশ চলে এসছে। তো এভাবে যদি না বুঝতে পারো, এভাবে একটু হাতে নিয়ে এই দেখো, দেখেছো, এই দেখো কত সুন্দর আঁশটা হয়ে আসছে। এই দেখো, দেখেছো একটা তারের মতো, তার মানে গুড়টা জাল হয়ে গেছে। এবার গুড়টা নাড়ু করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এই দেখো, এবার অর্ধেকটা আমি ঢেলে নেব খইয়ের মোয়া করার জন্য। এই দেখো, খইয়ের নাড়ু করার জন্য আমি ঢেলে দিচ্ছি একটা গাবলার মধ্যে। বাকি যে গুড়টা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেবো তিল। তিলটা ভালোভাবে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। এই দেখো, দেখেছো কত সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি একটা প্লেটে এটা ঢেলে নেব, কেন এই গরম অবস্থায় নাড়ুটা একদমই করা যাবে না, তিলের নাড়ু। আগে থেকে একটা প্লেটে আমি তেল মেখে রেখেছিলাম, এই প্লেটটার মধ্যে ঢেলে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি তিলটা বেশ সুন্দর করে ঢেলে নিয়েছি। এই দেখো, এবার এটা ঠান্ডা করে নেব, তারপর আমি নাড়ুটা পাকাবো। আর এদিকে যে খইয়ের মধ্যে যে গুড়টা দিয়েছিলাম এটা বেশ ভালোভাবে এই দেখো এভাবে মিশিয়ে নেব, দেখেছো। আর বাকি যে গুড়টা ছিল এটা কড়াইয়ে দিয়ে দেবো, এতে করে এই গুড়টা বেশ সুন্দর করে আঁশ চলে আসবে। এই দেখো, এই গুড়টা এদিকে আঁশ হতে থাক, আমি এই নাড়ুগুলো ততক্ষণে করে নেব। এবার এই খইগুলো আমি ছোট ছোট করে এই দেখো গোল গোল করে নেব। দেখেছো কত সুন্দর করে হয়ে গেল খই নাড়ু। এই দেখো, দেখেছো।
তো এভাবে আমি সব খইয়ের নাড়ুগুলো করে নেব। দেখো বন্ধুরা, খইয়ের মোয়াগুলো কত সুন্দরভাবে করে নিয়েছি, দেখেছো? এই দেখো প্রত্যেকটা নাড়ু কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই গুড়টাও দেখো আঁশ চলে এসছে। এই দেখো, এবার আমি চিড়া আর হচ্ছে মুড়ির নাড়ুটা করে নেব। এখানে আমি চিড়া ভাজাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা গুড় আমি ঢেলে দেবো। বেশ ভালো করে মিশিয়ে নেব। এটা একটু ঠান্ডা হোক। দেখো, এবার আমি চিড়ার মোয়াটা করে নেব। এই দেখো কত সুন্দরভাবে চিড়ার মোয়াটা হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো চিড়ার নাড়ুটাও কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই দেখো, এটা প্রচণ্ড গরম, তার জন্য আমি পাকাতে পারছি না, এই জন্য এরকম চিপে চিপে করছি। যখন ঠান্ডা হবে তখন বেশ সুন্দর পাকানো যাবে। তো বন্ধুরা দেখো, চারটে চিড়ের নাড়ু করে নিয়েছি। এই দেখো, এভাবে আমি সব চিড়ের নাড়ুগুলো করে নেব। বাকি যে গুড়টা ছিল, এই দেখো, এটার মধ্যে আমি মুড়িটা দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। এরকম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মুড়িটা মেশানো হয়ে গেছে। এবার আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। কিছুটা মুড়ি নিয়ে নিলাম। কত সুন্দর নাড়ুগুলো হয়ে যাচ্ছে, এই দেখো, দেখেছো? আমি ছোট ছোট করে করছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে করবে। এই দেখো, দেখেছো, খুব ইজি। বাপরে, প্রচন্ড গরম। এই দেখো, দেখেছো, খুব ইজি। তো বন্ধুরা, এবার আমি তিলের নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। এই দেখো, দেখেছো কত সুন্দর করে। এবার ঠান্ডা হয়ে গেছে, বেশ সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখো, দেখেছো কত সুন্দর তিলের নাড়ু হচ্ছে। অনেকে বলে তিলের নাড়ু হয় না, গুড় দিয়ে ভেঙে যায়, গুড়ে দানা পড়ে যায়, কিন্তু এরকম একটুখানি লেবু রস দিয়ে দিলে খুব সুন্দরভাবে সব ধরনের নাড়ুই হয়ে যাবে।
এই দেখো আমি একটু বড় বড় করেই করছি। বন্ধুরা দেখো চার পদের নাড়ুই খুব সুন্দর করে করে নিয়েছি। এই দেখো তিলের নাড়ুটা দেখো কত সুন্দর লাগছে, মানে সবকটা নাড়ুই খুব সুন্দর হয়েছে দেখো, দেখেছো? এই দেখো চিড়ার নাড়ুটা, আর দেখো কত শক্ত, দেখেছো? সবকটা নাড়ুই কত শক্ত, দেখেছো? এই দেখো। তো আমার এই নাড়ু বানানোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আমি নারকেল নাড়ুটা তৈরি করব। চার রকমের নাড়ু আমি করে নিয়েছি, এবার আমি নারকেল নাড়ুটা করব। এই জন্য কড়াইটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো কোরানো নারকেল, আর দিয়ে দেবো 250 গ্রাম মতো গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। এবার এভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট মতো জাল করে আসিয়ে নেব, তাহলেই বেশ সুন্দর করে নাড়ুটা তৈরি হবে। গুড় আর নারকেল একসঙ্গে বেশ সুন্দর করে আমি 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার দেখো পাক চলে এসছে, এই দেখো, দেখেছো কি সুন্দর হাতের সঙ্গে লেগে এসছে। তো এবার আমি নামিয়ে ঠান্ডা করে তারপরে নাড়ুটা পাকাবো। নাড়ু বানানোর জন্য নারকেলটা বেশ সুন্দর করে জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার এভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব, তারপরে নাড়ুটা পাক দেবো, নাহলে কিন্তু হাতে গরম লাগবে। ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু জল লাগিয়ে নিলাম। এবার ছোট ছোট করে আকারে নিয়ে নেব। দেখেছো কত সুন্দর হয়ে গেল। আমি একটু বড় বড় করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে। কত সুন্দর হয়েছে দেখেছো নারকেল নাড়ুগুলো। তো এভাবে আমি সব নাড়ুগুলো তৈরি করে নেব। প্রত্যেকটা নাড়ু কত সুন্দর হয়েছে দেখেছো। সবগুলো নারকেল নাড়ু হয়ে গেছে, এইটাই লাস্ট ছিল। এই দেখো। তো বন্ধুরা দেখো নারকেল নাড়ুটা কতটা সুন্দর লাগছে, দেখো প্রত্যেকটা নাড়ু কি সুন্দর লাগছে। দেখো কত সহজভাবে আমি তৈরি করলাম সবগুলো নাড়ু। এই দেখো, দেখেছো মুড়ির নাড়ু, এটা চিড়ে ভাজা, এটা খইয়ের, এটা তিলের, দেখো, দেখেছো? 5 রকমের নাড়ুই আমার তৈরি হয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা, 5 রকমের নাড়ু তৈরি হয়ে গেছে। তো আমার এই নাড়ু বানানোর পদ্ধতিগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিও প্লিজ বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।